প্রিয় দর্শক বন্ধুরা, দিনের শুরুতেই আপার প্রাইমারি থেকে ম্যাট কেসকে কেন্দ্র করে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু এক্সক্লুসিভ খবর আপডেট উঠে আসছে। উঠে আসছে কোর্টের সাইটে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর ম্যাট কেসকে কেন্দ্র করে। এই ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরার চেষ্টা করছি, তাই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি তৈরি করা। হাতে সময় কম। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে একেবারে মূল আলোচনার মধ্যে প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, ইতিমধ্যেই আমরা সকলে অবগত হয়ে গিয়েছি যে ম্যাট কেসটি আজকে মার্চ মাসের থার্ড ফেজ হিয়ারিংয়ের জন্য, অর্থাৎ তৃতীয় দফা হিয়ারিংয়ের জন্য কিন্তু লিস্টেড হয়ে রয়েছে। এবং এ বিষয়ে গতকালকে একটি এক্সক্লুসিভ ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়েছিলাম যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অ্যাফিলিয়েটেড সাইটে ম্যাট কেসটির অবস্থান। আজকে চোদ্দ তারিখ, আজকে এই গুরুত্বপূর্ণ মামলাটির কিন্তু শুনানি রয়েছে দুপুর দুটোয়, অর্থাৎ সেকেন্ড হাফে। পূর্ববর্তী দিন যে বারো তারিখে হিয়ারিং হয়েছে সেখান থেকে অনেক বিষয় কিন্তু একটু হলেও ক্লিয়ার হয়েছে এবং এ বিষয়ে আমরা কোর্টের সাইটে চলে গিয়ে সম্পূর্ণ বিষয়টিকে দেখে নিতে পারি যে আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে অ্যাপ্লিকেশন স্টেজ গ্রুপ টুতে এই আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত মহা গুরুত্বপূর্ণ মামলাটি পনেরো নম্বর আইটেমে কিন্তু অবস্থান করছে। অবশ্যই আপনারা সেই বিষয়টিকে দেখতে পাচ্ছেন। এবং এই মামলার সাথে ক্যান ওয়ান থেকে শুরু করে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান থেকে শুরু করে এখানে কিন্তু CAN one three four two thousand twenty four কিন্তু অ্যাডেড হয়ে রয়েছে। অর্থাৎ দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সাল দীর্ঘ টানা তিন বছর ধরে এই মামলা পর্যায়ক্রমিকভাবে কিন্তু চলে আসছে, এখনও পর্যন্ত নিষ্পত্তি হয়নি। তবে চাকরি প্রার্থীদের মনে একটা কৌতূহল বা প্রশ্ন এবং সংশয় ঘোরাফেরা করছে যে যেহেতু ফেব্রুয়ারি মাসে তিন দফা হিয়ারিং হয়েছে এবং গত হিয়ারিংয়ের ক্ষেত্রে কমিশনের তরফ থেকে সম্মানীয় সিনিয়র অ্যাডভোকেট মহাশয়ের উপস্থিতি সমস্ত জল্পনার অবসান ঘটিয়েছে, তাহলে কি আজকে চোদ্দ তারিখে যে হিয়ারিং এবং যে বিষয়টি জানা যাচ্ছে যে আজকের দিনে দাঁড়িয়ে আজকের হিয়ারিংয়ে কমিশনার পক্ষ থেকে বক্তব্য পেশ করা হবে বা যে সমস্ত বার্তাগুলি সেগুলো তুলে ধরা হবে বা আর্গুমেন্টগুলি তুলে ধরা হবে, সেই দিক থেকে দাঁড়িয়ে আজকেই কি এই মামলার ক্ষেত্রে একটা পরিসমাপ্তির দিক ইঙ্গিত করবে বা সেরকম কোনো কিছু কি বার্তা উঠে আসতে পারে এই মামলা শেষ হওয়ার ক্ষেত্রে? বন্ধুরা, অবশ্যই কিন্তু আমাদেরকে কোর্টের সাইটে নজর রাখতে হবে। নজর রাখতে হবে সম্মানীয় দুই বিচক্ষণ বিচারপতি কীভাবে এই বিষয়টিকে পর্যবেক্ষণে রাখছেন আজকের দিনের জন্য। আবার এই বিষয়টিও উল্লেখ করা দরকার যে কমিশনের তরফ থেকে কী ধরনের বক্তব্য পেশ করা হচ্ছে অভিযোগগুলি খণ্ডনের ক্ষেত্রে বা অভিযোগগুলির বিপক্ষে। অর্থাৎ আজকের দিনটি টান টান উত্তেজনাপূর্ণ হতে চলেছে এবং আর কয়েক ঘন্টার কিন্তু অপেক্ষা। অবশ্যই আমাদেরকে কোর্টের সাইটে নজর রাখতে হবে, এক্ষেত্রে পরবর্তী কোনো ডেট আসে নাকি আজকে কোনো কনক্লুশন উঠে আসে সেই দিকে সকলকেই কিন্তু লক্ষ্য রাখতে হবে। যাবতীয় বিষয়গুলি পর্যবেক্ষণে রাখার চেষ্টা করছি। তবে স্বভাবতই মামলার যে গভীরতা তা দেখে আপনারা বুঝতে পারছেন এই মামলার সাথে একাধিক প্রাসঙ্গিক রিলেটেড বিষয় কিন্তু যুক্ত হয়ে রয়েছে ক্যান হিসাবে। সেক্ষেত্রে সেন্সিটিভ একটি মামলা এবং এর সাথে সেন্সিটিভ একাধিক ইস্যু কিন্তু জড়িত হয়ে রয়েছে, তাই গতকালকে একটি ভিডিওতে আলোচনা করছিলাম। তাই এই মামলার ক্ষেত্রে মামলা ডিসপোজ হবে নাকি ডিসমিস হবে, নাকি এই মামলার সূত্র ধরে আরও কিছু নিত্য নতুন ধরনের বক্তব্য উঠে আসবে, সেইটি এখন দেখার বিষয়। তবে সব ক্ষেত্রে একটি বিষয় বলা প্রয়োজন, গত বছর ডিসেম্বর মাসের শেষে এসে দাঁড়িয়ে আমরা কিন্তু এটা ধারণা করে নিয়েছিলাম এবং অনেকের ধারণা এটা ছিল যে ডিসেম্বর মাসেই হয়তো এই মামলার ফয়সালা হয়ে যেতে পারে। কার্যত সেটি হয়নি। অর্থাৎ ভালো কিছু হওয়ার থাকলে তখনই কিছু না কিছু একটা গোল বা বিপত্তি কিন্তু বেঁধেই যায় আপার প্রাইমারি যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীদের সাথে। তবে সমস্ত বাধা কাটিয়ে এই মামলা পরিণতির দিকে আসুক এমনটাই চাইছি। সুতরাং বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে কমিশনের বক্তব্য কী হতে চলেছে সেই দিকে কিন্তু সকলের চোখ থাকবে। তাদের সাবমিশন অত্যন্ত তাৎপর্যবহ গভীর, এইটুকু কিন্তু মাথায় রাখতেই হচ্ছে। কার্যত বলা যেতে পারে এই মামলার ক্ষেত্রে একটা টার্নিং পয়েন্ট। আজকের দিনের জন্য গুরুত্বপূর্ণ তথ্য আপডেট উঠে এলে সবটাই আপনাদের মাঝখানে সবার আগে সবার প্রথমে প্রোভাইড করার চেষ্টা করব এবং গুরুত্বপূর্ণ তথ্য থাকলে ব্রেক করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। বন্ধুরা, এখন এই পর্যন্তই, ধন্যবাদ।